আজ বানাবো আমড়া ডাল। তো এক বাটি মুসুর ডাল আমড়া তো নিয়ে নিয়েছি। তো চলুন ডালটাকে ধুয়ে বেছে আমি সিদ্ধ বসিয়ে দিই, আর আমড়াগুলোকে আমি কেটে নিই। তো আমড়া আমি কেটে নিয়েছি, ডাল আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে। তো হাতা দিয়ে আমি এরকম করে ঘাঁটিয়ে নেব। আমড়াটা আমি ভেজে নিয়েছি, এই দেখুন। তো এবারে আমি দেবো কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর সামান্য দেবো গোটা কালো সর্ষে। তো চলুন এটাকে আমি নেড়ে চেড়ে এর মধ্যে ডাল ঢেলে দেব। তো গোটা সর্ষেটা হাতা দিয়ে আমি ভেঙে দিয়েছি। এবার সিদ্ধ ডালটা ঢেলে দেব। তো এই দেখুন আমি ভেজে রাখা আমড়াটা দিয়ে দেব। এবারে আমি দেব পরিমাণ মতো নুন। এবারে আমি দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তবে এটাকে আমি একটু খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দেব। তো চলুন ডালটা আমার ফুটে গেলে আমি আপনাদেরকে নামিয়ে পরিবেশন করে ফেলবো। তো আমার আমড়া ডাল কেমন হয়েছে বলবেন। আমার আমড়া ডাল টকবগিয়ে ফুটে উঠেছে। তো চলুন ডালটাকে এবার আমি নামিয়ে ফেলি। নামাবার সময়ও হয়ে গেছে। দেখুন টকবক টকবক করে ফুটছে। তো এই দেখুন মুসুর ডাল দিয়ে আমার কাঁচা আমড়া দিয়ে টকের ডাল হয়ে গেল। তো কেমন হয়েছে বলবেন, ভালো লাগলে পাশে থাকবেন, নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর আপনারা আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন বন্ধুরা। তো টাটা, জয় গুরু।